Good afternoon everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেল আবার একটি নতুন ভিডিও দিয়ে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন আমরাও ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আমি অন্ডাল থেকে চলে এসেছি। আমি এসেছি কালকে ওই 8:30 নাগাদ আমি এসেছি। আর আজকে হয়ে গেল 6 তারিখ, 6 ফেব্রুয়ারি। আজকে হলো থার্সডে, বৃহস্পতিবার। পুজো টুজো হয়ে গেছে, রান্না অনেকক্ষণ হয়ে গেছে, সবারকার খাওয়াও হয়ে গেছে এক প্রকার। এখন ঘড়িতে বাজলো ওই বিকেল 3টে 9, মানে এই জাস্ট একটু আগে আর কি মিঠি বাড়ি ঢুকেছে। তো এবার আমি খাবো, মিঠি খাবো। তো আমি এখানে বসেই আছি, ও ড্রেস ট্রেস ছাড়ুক, চানমান করবে, তারপরে আমরা খাবো। তো আজকে সব থেকে নিরামিষই করেছি, ফুলকপি আলুর তরকারি, আলু পোস্ত, ডাল, আর যেটা করেছি সেটা হলো ফুলকপির বড়া। আমি সকাল থেকে কিছু খাই না, এমনিতেই খাই না। তো দুটো বড়া বানিয়েছিলাম, ওদেরকে দিলাম, মা ও খেলো, মানে মিঠির বাবা। আর মিঠির জন্য রেখে দিয়েছি, ওকে গরম গরম ভেজে দেবো। আর আমিও দুটো খেয়েছি। তো ওই আর কি এখন বসে আছি। তো এবার দুপুরে লাঞ্চ করবো, ব্লগের সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। আশা করবো আজকের ব্লগটা অন্যদিনের ব্লগের মতন বেশ ভালো লাগবে। আমি দুটো বড়া, এটাও এখন গরম গরম ভেজে দেবো।
পোস্ত, ফুলকপির তরকারি মনে হয় এটা, আর ডাল, এটা ভাত। পকোড়া হচ্ছে এখানে। এখানে ডালমা বসিয়ে দিয়েছে আমার জন্য। তো এই হচ্ছে আমাদের পকোড়া ভাজা।
একটু আগেই খেয়ে নিন। সো আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি ব্যানসিটি বাজার গেছিলাম, সেখান থেকে একটুখানি রোল টোল খেয়ে নিয়েছি। এবার চলে এসেছি আমি একটু চিলি চিকেন নেবো। তো এটা আমার চিলি চিকেনটা তৈরি করছে।
তো এখন
ঘড়িতে বেজে গেছে রাত্রি 9টা 6। আমি চলে এসেছি, আমার একটু কাজ ছিল তার জন্য গেছিলাম বাজার, আর তোমাদের সঙ্গে তো বাকিটা শেয়ার করলাম। চলো এখন ডিনারের জন্য রাতে বানাবো একটুখানি রুটি, আর নিয়ে এসেছি আমি চিলি চিকেন। তো চলো ঝটপট রুটিটা, ঝটপট বাসনগুলো তুলে নিই।
চলো তাহলে করি।
বাসনগুলো আজকে তোলা হয়নি, আমি গেছিলাম তাড়াতাড়ি সন্ধে টন্ধে দিয়েই চলে গেছিলাম। আর এদিকে আমার দুধ ফুটে গেছে, তাই তো দুধ দিয়ে চলে গেছে। তো রুটিটা করে নিই ব্যাস। এদিকে আমি সমস্ত রুটিগুলো বেলে নিয়েছি, আর এখানে দেখো রুটি করতে শুরু করে দিয়েছি। ঠিক আছে, তো চলো রুটি কমপ্লিট। আর এই যে চিলি চিকেনটা দেখছেন, এটা 12 পিস 100 টাকায় আমি নিয়ে আসি কিনে, আর এটা হোটেল থেকে নেওয়া। ঠিক আছে, তো চলো ওদেরকে রাতের ডিনারটা দিয়ে দিই। আর আজকের মতন এটুকুই, আবার কন্টিনিউ করবো পরে।
So good morning everyone, আজকে নেক্সট ডে আর এখন সময় 6:30, সকাল 6:30। তো আমি চলে এসেছি মিঠি টিফিন করতে। আজকে ঘি দিয়ে মিঠিকে একটু দুধ সুজি করে দিয়েছি। আর এখন মিঠি টিফিনের জন্য বানাবো আমি এখন লুচি। এই লুচি কটা এখন ভাজবো, এই ওর টিফিনে দেবো। আর মিঠি এখন হচ্ছে ওদিকে রেডি। তো চলো তোমার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, অবশ্যই সঙ্গে থেকো। এই যে দেখতে পাচ্ছেন আমি আবারও লুচিগুলো ভাজছি। মিঠি বলছে আমি লুচি খেয়েই যাব, আমি লুচি খেয়ে যাবে আবার লুচি নিয়ে যাবে, বুঝলেন? তো এখন ওকে আবার লুচি আমি এখন চারটে ভেজে দিলাম আর চারটে ওকে প্যাক করে দিয়েছি। তো আমি চেষ্টা করি সবসময় ময়দাটা একটু অ্যাভয়েড করারই, ওদেরকে দিতে চাই না। তো আমি সকাল সকাল এখন এই আটা লুচি করেছি, দেখছেন? আটা লুচি কিছু খারাপ হয় না, ভালোই হয়। তো যাই হোক, লুচিগুলি ভাজা হয়ে গেল। লুচি আর সুজি দেবো মিঠিকে এখন টিফিনে। তো এই আর কি, চারটে লুচি ভাজা।
সে এই হলো আমাদের গাছের স্ট্রবেরি, এটাই আপনাদেরকে দেখাবার ছিল।
কি মিঠির জোগাড় রেডি হয়ে গেছে, এখনো গাড়ি আসেনি। আর আমি এখন বসিয়ে নিয়েছি এই ফাঁকে একটুখানি চা। দেখলেন তো আমাদের গাছের প্রথম স্ট্রবেরি, সেটা আবার একটি হয়েছে, তো একটি পেকেছে, আপনার সঙ্গে শেয়ার করলাম। তো চলুন চা করতে করতে আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবতে একেবারেই ভুলবেন না।